হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে আমার আম্মু আসবে, মানে আমার মা। তো আমার মাকে হচ্ছে অ্যাডসেন্স লেটারটা দেবো, দেখাবো, একটা সারপ্রাইজের মতো হবে। এদিকে বাবুর জন্য একটু সুজি জ্বালাচ্ছিলাম। আজকে বাবু সকাল মানে কয়টা, সকাল 8টার দিকে ঘুম থেকে উঠে যায়, সেই বাবু আজকে সকাল 9টা বেজে যাচ্ছে, না 9টা বেজে গেছে, সে এখনও ঘুম থেকেই উঠে নাই, আল্লাহ জানে। তবে ভালো হয়েছে, আমার সব কাজ হয়ে গেছে। এখন ওকে ওর খাবারটা রেডি করে আমি হচ্ছে দপ দপ করে সব কাজ সেরে ফেলবো। এটা হতে থাক এতক্ষণে। এই যে আমি হচ্ছে থালা বাসনও ধুয়ে ফেলছি, এগুলো এখন সেট করে রেখে দিই। আমি জানি এরা মানে এতক্ষণ তো উঠে নাই, এখন হচ্ছে এর আওয়াজে উঠে যাবে, কারণ ওর ঘুম হচ্ছে অনেক পাতলা, ও অনেক কম ঘুমায়, যেটা সত্যি কথা। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার গ্লাভস। মাঝে মাঝে ঝাল কিছু করতে গেলে নিজে নিজে যে কত রেসিপি বের করবে একা একা, এরকম হাজব্যান্ডই ভালো। কে কে এমন হাজব্যান্ড পেয়েছে সবাই কমেন্ট করে জানাবা, কারণ ও হচ্ছে মাঝে মাঝে অনেক ইউনিক ইউনিক জিনিস ট্রাই করে, হোক বা না হোক ট্রাই করে, এটাই অনেক, আমার এটাই অনেক ভালো লাগে। তবে আমি হচ্ছে আগে করতাম, আগে যাই পারতাম একটু করার চেষ্টা করতাম, বাট এখন হচ্ছে পারি না বাবুকে নিয়ে। এখন ও যেহেতু বাসায়, ওর কাজটা ছেড়ে দিছে কিছুদিন আগে, তো হচ্ছে বাসায়, তো ওই সব করে। আর অনেকে আমাকে কমেন্ট করছে যে আপু এই লেটারটা পাওয়ার পর কি টাকা পাওয়া যায় নাকি? না আপু, এই লেটারটা পাওয়ার পরে যে টাকা পাওয়া যায় এরকম না, অনেক কাজকর্ম আছে। এরপর আমি কিভাবে বুঝাবো? ও মাই গড, এই যে এখানের পানি দেখুন টপ টপ করে এখানে পড়ছে। ভালোই হয়েছে, নিচে একটা বাটি আছে আমার, তো জানতামই না। যাই হোক, আমার এগুলো সব ওয়াশ করতে হবে, কেননা আমার মা হচ্ছে মানে কি বলবো, আমার মা, আমার শাশুড়িকেও আমি এত ভয় পাই না, আমার মাকে যতটা আমি ভয় পাই। আমার বাসায় কালকে যখন শুনছি আমার আম্মু আসবে, আম্মুকে অনেক আগেই দাওয়াত দিয়েছিলাম, ঈদের দাওয়াত, এটা হচ্ছে ঈদের দাওয়াতে আসছে, অনেক আগেই দাওয়াত দিয়েছিলাম আম্মু আইসো আম্মু আইসো, বাট আম্মু হচ্ছে আসতেই চাচ্ছিল না। পরে অনেক জোর করে আমি আনছি। তো এখন হচ্ছে বাজারও করি নাই, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে কালকে অসুস্থ হয়ে পড়ছিল, ওরে বাজারে পাঠাবো কিভাবে। আজকে হচ্ছে ওকে বাজারে পাঠানো হবে, দেখি কিভাবে কি করা যায়।
ও মাই গড, ঢুক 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 ঢুক। এখানে একটা বাটি আছে ভাবিদের। প্রত্যেক দিনই একটা দুইটা বাটি থাকবেই, কারণ ভাবিরা বাবুকে বা আমাকে কিছু না কিছু একটা দেবেই প্রত্যেক দিন, এই জন্য হচ্ছে তাদের বাটি রয়ে যায়। আল্লাহ, এটার তো আমি আনি নেই, এটা গেল তো যখন এসের মধ্যে পড়ে গেছে, দেখছো ড্রেনের ভিতর মনে পড়ে গেছে। বড় বড় জিনিসগুলো এখানে রাখি, কারণ আমার ওখানে জায়গা হয় না। তো ওয়েট, কি কার লেখা? আমার ছেলে, আমার ছেলে।
আচ্ছা
তুমি এমন হোয়াইট, ও মাই গড, আমি তো এটা খেয়ালই করিনি। তুমি এমন হোয়াইট হোয়াইট জিনিস কিনছো কে? হ্যান্ডমেড, মানে এটা হাতের তৈরি। ও সফট কিউটি, একবারে মনে কর দেখি পাশাপাশি রেখে দিই। ইস, মনে হয় একটা পুতুল আর একটা সাতচুন্নি। দেখি
কাগজ এগুলো কি?
কেরা রে?
আমি লাল দেখে ভাবছি ভিতরে কিছু দিছে আমার জন্য।
দেখি, ও কিউট। আহাত, এই ফাজিল, কিউট তো কিউট। ওটা কি? না শুয়ে রইছি আপু আসার, মানে মেরি আসার পর থেকে হাত দিয়ে না দেখলে আর কি বোঝা যাবে না। ইয়েস, আয়। কি বেকু, বেকুরে 15 মিনিটের লেগে তারা পুরো নিছে। হ্যাঁ এই যে, তারপর আর কি কি কিনছো? এই যে, ও মাই গড, ও এগুলো আমি এই যে দারাজে দেখছি। এটা কয় টাকা কিনছো?
মনে নাই, 100 দিয়া মনে পড়ছে।
সুন্দর।
দাঁড়িয়ে কথা
তাই তো আম্মুরা কালকে খাইয়া দিছিস।
কে
টাকা কেমন না? তোর টাকা দা।
হ্যাঁ অবশ্যই, আমি মানুষের টাকা নিয়ে নিই। হ্যাঁ
আম্মু কালকে লগে গেছিল, তুই আম্মুরে ফকিরনি করছিস, আমার পোলা লেগে খালি দুইটা শার্ট কিনছিস, তোকে বিচার করবো আমি কারণ।
হ্যাঁ, পপে ফুটাইছে আমারে, আমার আম্মু একটা টাকাও দেয় না আমারে। জাস্ট আমি একটু বাচ্চা ফুটা খাইতে চাইছি, কইছি ওই দোকানে, ওই দোকানে রাগ মাগ হয়ে গেছে সবার সামনে। আমার মতন কিউট, এটা আমার মতনই কিউট।
ইস,
হোয়াইট হোয়াইট, এটা আমি হোয়াইট আমি চেয়েছি কিন্তু হোয়াইট ছিল না, ব্রাউন কালার ছিল, আমি ব্ল্যাক কালার ব্ল্যাক কালার।
নেটির হোয়াইট অনেক পছন্দ, বোঝা গেল।
এটা পিঙ্ক কালার আবার ছিল না, ব্ল্যাক কালার ছিল আর ব্রাউন কালার ছিল।
এটা হোয়াইট আনতি।
আর স্পাইডার।
আর কিছু আনস নাই?
আর এটা
টিস্যুটা কি আজকে ব্যবহার করার লেগে আনছোস?
কিছু আনছি আর
ও, তোমাকে আজকে একটা জিনিস জিজ্ঞেস করব মেরি, বলো কি খেতে চাও? মেহমান আসছো, পোলাও মাংস নাকি বিরিয়ানি?
পোলাও মাছ মিষ্টি রোস্ট।
বুঝছো?
হ্যাঁ বুঝে গেছি।
মিষ্টি রোস্ট নাকি ঝাল রোস্ট?
আম্মা এমন শুরু করবো যেটা বানাও এটাই বানাও, জানি আসলে তোমার মতোই হোক।
না, আমার মতো না, সত্যি আমি আম্মুরে জিগাইছি, আম্মু কইছে মেরিরে জিগাইছি।
সত্যি নেই।
হ্যাঁ
পোলাও এবং কি রোস্ট।
ওকে।
বিরিয়ানি তো ওইটাই থাকে না, মাংস মাংস সব আলাদা হয়ে কি পেটে যেতে মিষ্টি হয়ে যাবে।
হুম, আলাদা খাইলে আলাদা রান্না, আলাদা তান্না। ঠিক আছে, পোলাও আর ঝাল রোস্ট, ভাজি, ও মিষ্টি রোস্ট, ভাজি, ডাল হবে, করলা ভাজি।
মিষ্টি রোস্ট ভাজি কি অপরাশ তুমি করলে ভাজি কাপড় কি
না, একটা ভাজির আইটেম থাকা দরকার। তারপর ডাল, তারপর আলু ভর্তা।
মরিচ ভর্তা বানায় আমার আমার কিচ্ছু লাগবে না।
ওকে, তারপর বানালাম।
ওকে
ওকে, আমার অনেক এখন বাজে 11টা, এখন যদি রান্না না চলাই তারপর তোমাদের খাওয়াতে খাওয়াতে আমার 2টা 3টা বেজে যাবে।
হ্যালো ঘুরে এলাম।
আমি কালকে অনেক অসুস্থ, কালকে খেলনাটি দেখাইয়া পরে খেলনাটি গুছাইতে গুছাইতে আমার অবস্থা অনেক খারাপ। ঘরটর যাই একটু গুছাইছি মনের মতো কইরা। তো এটা নিয়ে সকালবেলা হচ্ছে বাবু খেয়েছে। আর মেরি, তোমাদের তো একটা ডস দিছে, এটা তো রিমোটে চলে, তোমাদের রিমোট দেয় না।
হ্যাঁ
এই যে অন অফ প্লাস হচ্ছে এটার ব্যাটারি আছে, তোমাকে কিছুই দেয় নাই।
রিমোটে চলে।
আম্মু 600 টাকা।
ঠকে গিয়েছি যেগুলো তারা আমি কিনি না, আম্মা একা কিনছে, আমি গেলে ঠিকই বুঝে যেত।
আচ্ছা, এই জিনিসটা যে জায়গায় থাকবো ওই জায়গায় তো ওই থাকবোই, কি যেন কয় ব্যাটারি রিমোট থাকবো, এটা কি আমি বুঝে নেই। এই হুন্ডাটার নাম কি জানো? বিগ বার, বিগ বার কোম্পানি হুন্ডা, ইয়ামাহা কোম্পানি হুন্ডা।
কেমন আছেন?
আইতাছে।
এ ভাবে ভিডিও ভালো হইব না।
শুনেছিস? হুম।
এই গ্লাসটা কি গ্লাসটা?
গ্লাসটা আমি একটু হাত ধুইছিলাম, নিতেছি দুইটা।
আর না সবাই জানবে।
বাজার থেকে দেয়।
এটা কি ভাজলাম
মাথা is Pinky Pinky.
মেরি করতেছে, তুমি আবার
Wait,
ভাইয়া বিকাশ আহে নাই।
ভিডিও করবে?
খোল খোলাইলা।
এই যে
আল্লাহ রে, তুই আবার আয়না পালি কই?
আয়নার সামনে এক লাখ আছে, সেলুনে নিয়ে গেছিলাম।
ইস,
নাই।
বেড়া ওই তাকায় থাকে কেন?
আমরা কি বেটান আল্লাহ কো
টান দাও কে?
মেরে খুললে একটা কথা হইলাম না, তিন ডানা করে জানি খুললে দিন বাবাই বেরাইলে
ভাবি লাও।
দে আমার পাখি
তিন ডানা করে জানি খুললো।
পা চুলে দিলে পরে দাও। চুলিটা যে উঠে যাবে।
না উঠবো না।
বলো। নাইস।
খোল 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 খোল।
ব্যথা পাইতেছে।
মাথারি করে দিই,
আরে।
মাথারি করে দাও, চুলকে হাত দাও।
আর কিসে? এই যে বাবুর হচ্ছে আজকে জ্বর আসছে, একটু না একটু বেশি আসছে, স্বাভাবিকের থেকে অনেক বেশি আসছে। আমি হচ্ছে এই যে জলপটি দিয়ে দিছি।
দেখো দেখি দেখি দেখি,
এখন হচ্ছে তার বাবা তাকে হাত পা টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, আর সে চুপচাপ, মানে হাত টিপে দিলে একদম চুপ, পা যেই নাড়াচাড়া করে আর পা টিপে দিলে একদম চুপ হয়ে থাকে। তুই জ্বর আইনা দুইটা বড় বড় মানুষ খাটাস। দেখেন কি চুপচাপ, মানে তার অনেক ভাল লাগছে। সারাদিন পাটা নাড়ায় তো। হাত টিপে দিতে হবে, নানুকে কল করতে হবে না দাদুকে কল করতে হবে যে আমাকে একজন হাত ধরে হাত টিপে দাও, একজন পা টিপে দাও, একজন মাথা টিপে দাও। আর তার বাবা তাকে হাত পা সব টিপে দিচ্ছে। দেখেন একটু পা টিপে দেয় আর পাটা নাড়ায়, হাত টিপে দিলে কিচ্ছু করে না। আঙ্গুলটি টেনে দিবে। ইস।
এটা দেন, এটা দেন বাবা, এটা দেন।
আর যেই আমি ওদিন হচ্ছে মেলায় যাওয়ার পর কিছু তিনটা ড্রেস আনছি ওর জন্য, এই ড্রেসগুলো এত ঢোলা, একদম ঢাকাইয়াদের মতো, যে দেখে সেই বলে ঢাকাইয়া।
ই হয়েছে
এই যে হাতা, গলাটাও একটু ঢোলা, মানে এটা হচ্ছে আরেকটু বড় বড় বাবুদের। তো যাই হোক, তার আজকে জ্বর আসছে, সবাই তার জন্য অনেক দোয়া করবেন। অনেক বেশি জ্বর আসছে, এখন হচ্ছে জলপরি দেওয়ার পর একটু কমছে, আলহামদুলিল্লাহ।
এটা, এটা কি কি আসলো?
এখন হচ্ছে তাকে দেখি কিছু খাওয়ায় ঘুম পাড়াতে পারি কিনা।